আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কেকটি দেখে বুঝে গেছেন আজ কারো না কারো জন্মদিন। হ্যাঁ, আজ জন্মদিন। আজ জন্মদিন হচ্ছে মোহাম্মদের। এই যে মোহাম্মদ চলে এসেছে। মোহাম্মদ তো খুব এক্সাইটেড, দুই ভাইয়ের জন্মদিন উপলক্ষে ঘর গোছাইতাছে, নিজেদের খেলনা দিয়ে ঘর সাজাইতাছে। দেখতাছি তারা এক্সাইটেড, তাদের জন্মদিন পালন করবে। সারাদিন শুনে গেছে যে আজকে জন্মদিন মোহাম্মদ, তাই দুই ভাই ব্যস্ত পড়েছে। তাই আমি বললাম ঘরে কিছু বেলুন আছে তোমরা ফুলিয়ে দাও, আমি মোটামুটি ঘরটা সাজিয়ে দিই। দুই ভাই তো খুশি শুনে তাহলে দুই ভাই রেডি হয়ে পড়েছে, দাও আমাদের, আমি ফুলিয়ে দিব, তুমি সাজিয়ে ফেলবো। এই যে টুকটাক করে একটু সাজিয়ে দিলাম, তারা খুশি দেখে। মানে এখন জন্মদিন যদি থাকে কেক আর থাকে বেলুন, আর কিছু লাগে বলেন? আর কিচ্ছু লাগে না। তারা দুই ভাই তো অনেক খুশি। এই যে ফাইনাল লুক করে দেখেন কেমন হয়েছে। অত সুন্দর হয়নি কিন্তু তারা খুবই খুশি, দুই ভাই মিলে খুবই খুশি, যা বলার বাহিরে। হয়তোবা হাজার টাকা দিয়ে এত খুশি করা যেত না, তাদের ছোট্ট মনটা এতটুকু দিয়ে খুশি করানো হয়ে গেছে। তারা এতই খুশি। জন্মদিনে কেক আর বেলুন মাত্র একশো চল্লিশ টাকার হলো বেলুন দিয়ে ঘরটা সাজিয়ে হয়ে গেছে, তাতেই তারা খুশি, এতটা খুশি বলার বাইরে। দুই ভাই তো খুব খুশি। এই যে বসে পড়েছে তারা দুই ভাই, এই যে তারা রেডি জন্মদিন উপলক্ষে। রাত মিড নাইটে, কালকা রাত্রে এটা পার্টি করা হয়েছে রাত বারোটার সময়। ওদের জন্মদিন হলে রাত বারোটা বাজে একটা কেক কাটা হয়, ফ্যামিলি সবাই মিলে একটা কাটা হয়। যৌথ ফ্যামিলিতে থাকলে যা হয়, কম মানুষ থাকলে মনে হয় না যে এখানে কেউ নাই, সবাই মিলে চাচারা, এই যে চাচাই চলে আসছে কেক নিয়ে, কেক নিয়ে এক্সাইটেড সে দেখার জন্য যে আমার চাচা আমার জন্য কি কেক এনেছে। এই যে দেখেন বসে পড়েছে দুই ভাই দেখতে। এই যে কেক দেখেছেন, কেক এটা তার ছোট চাচার পক্ষ থেকে গিফট এসেছে তার জন্য। প্রতিবারেই তাদের জন্মদিনে তার ছোট চাচা একটা করে কেক গিফট করবে মিড নাইটে, তারা সেই কেকটি কাটে। আর এই যে কেকটি ফাইনাল লুক, কেকটি কেমন হয়েছে অবশ্যই জানাবে। কেকটি দেখতে অসাধারণ হয়েছে। এখানে ইয়ামিন লেখা, কিন্তু ওর নাম ডাকনাম ইয়ামিন, কিন্তু এভাবে মোহাম্মদ ডাকা হয়, আমরা সবাই মোহাম্মদই ডাকি, কিন্তু ওই যে ইয়ামিন লিখে নিয়ে আসছে। এই যে দুই ভাই তো খুব এক্সাইটেড কখন কেক কাটবে, এখানে সেখানে বেলুন ফাটাফাটে তাদের আবার পছন্দ হয় না, কারণ ভয় পায় তারা। এ পর্যন্ত এখন একটা বেলুন ফাটায় নেই। এই যে তার চাচা চলে এসেছে, কেক কাটবে। মানে জন্মদিন হলে একজনের যদি হয় একজনের ঘরের মধ্যে হবে না, তিনজনের হবে। ওই ছোট চাচা ছোট, তারা দুই ভাই ছোট, সবাই তিন ছোট একসাথে বসে পড়বে ঘরের মধ্যে জন্মদিনে কেক কাটতে। এই যে সে রেডি করে নিচ্ছে কেকটি, তারা দুই ভাই ও পাশে বসে পড়েছে।
দুই ভাই তো খুব খুশি যে কখন কেক কাটবে। তারা দুই ভাই ভাবে তাদের দুইজনেরই জন্মদিন আজকে। কেউ মানে আলাদাভাবে উপলব্ধি করতে পারে না যে আজকে আমার জন্মদিন না, এরকম উপলব্ধি করতে পারে না। দুই ভাই উপলব্ধি করে যে আজকে আমারই জন্মদিন, একজনের জন্মদিন উপলব্ধি করতে পারে না। চাচার সাথে বসে পড়েছে কেকটি কাটতে কাটার জন্য। চাচা খুব খুশি, বাইস্তারা খুশি। আসলে জন্মদিন বলতে খুব আর পারিবারিকভাবে যে জন্মদিন হয়ে থাকে, মিড নাইটে সব কেক কাটতেছে, সবাই উপস্থিতি, মনে হইতাছে না এখানে একটা আয়োজন চলতেছে, সবাই মিলে কেক কাটতেছে, সবাই মিলে আয়োজন করতেছে, মানে খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড, খুব ভালো লাগতেছে যে নিজের সন্তানের কেকটি সবাই মিলে কাটতেছে। এবার এলো, আগে যেমন একটা অনুষ্ঠান করা হতো, এখন দিন দিন বড় হওয়ার পরে থেকে ওরকম আমাদের আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হয় না, নিজেরা নিজেরা যতটুকু পারি অতটুকু ভাবে আয়োজন করে ফেলি, তাতেই হয়ে যায়। কারণ যেহেতু ফ্যামিলিতে তো আনন্দ লাগে, একটু ছোট অনুষ্ঠান হলেও আনন্দ হয়ে যায়, কিভাবে জানি আনন্দ লাগে আমাদের। এই যে কেকটি খাওয়া দিচ্ছে তার চাচা দুই দুই বাইস্তাকে। এই যে মোহাম্মদ ডান পাশে বাম পাশে বসে আছে, এটা হচ্ছে মোহাম্মদ, ডান পাশে সে হচ্ছে আনাস। আজ হচ্ছে মোহাম্মদের জন্মদিন। অবশ্যই আপনারা উইশ করবেন যে ভিডিওটি দেখবেন তাকে, আর মন থেকে দোয়া করবেন যে মোহাম্মদ আল্লাহ যেন মানুষের মতো মানুষ হয়ে বড় হয়, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। আর আমি মা হিসাবে তার জন্য দোয়া করি যে আল্লাহ আমি বেঁচে থাকা পর্যন্ত তার জন্মদিনটা আমি, তাদের দুই ভাই জন্মদিনটা আমি দেখে যেতে চাই, এটি তাদের জন্য আমার দোয়া। এই যে খেতে বসে পড়েছে, দেখেন কিভাবে খাচ্ছে। এই যে জন্মদিনের আয়োজন হয়ে যাচ্ছে, সবাই উপস্থিত ছিল এখানে, ওর বাবাও ছিল, আমরাও ছিলাম, আমার দাদা ছিল, মেজো চাচা ছিল, আমরা সবাই ছিলাম একসাথে উপস্থিতি। এই যে কেক খাওয়া শেষ, মামুনি দেখো আমার জিহ্বাটা তাকে দেখো কেকের মতন হয়ে গেছে, কেকটো আমার জিহ্বাটা কেকের মতন হয়ে গেছে, দুই ভাই আর জিভ দেখাইতেছে, দেখো মামুনি আমার আমার জিহ্বাটাও দেখো। আমাকে হ্যাঁ তোমাদের জিহ্বাটা এখন কেক। এই যে মোহাম্মদের জন্য সবাই দোয়া করে দিবেন, সবাই যেন দোয়া করেন আল্লাহ যেন তাকে মানুষের মতো মানুষ করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।